নবম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত ভৌত বিজ্ঞান পঞ্চম অধ্যায় শক্তির ক্রিয়া, কার্য ক্ষমতা ও শক্তি গাণিতিক বিশ্লেষণ সহই আমি দেখাবো। দ্বিতীয় ইউনিট টেস্টের সিলেবাস আর নম্বর বিভাজন, তারপরে বই বিশ্লেষণ করব, সকল ছক সমাধান, সঠিক উত্তরটি নির্বাচন, এমসিকিউ সত্য মিথ্যা, স্তম্ভ মিলাও, শূন্যস্থান পূরণ, গাণিতিক বইয়ের গাণিতিক প্রশ্ন আমি দেখাবো। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, তোমাদের প্রথমে সামগ্রিক অধ্যায় যদি বলি, তোমাদের প্রথম অধ্যায় ছিল পরিমাপ, দ্বিতীয় অধ্যায় হচ্ছে বল ও গতি, আর তৃতীয় অধ্যায় হচ্ছে তোমার পদার্থের গঠন ও ধর্ম। এরকম করে টোটাল অধ্যায় হচ্ছে এটা এবং তার ডিটেলস বর্ণনা আমি দেখিয়ে দিয়েছি। কিন্তু আমাদের সিলেবাসে এবারে থাকবে হলো দ্বিতীয় অধ্যায় বল ও গতি, তৃতীয় অধ্যায় পদার্থের গঠন ও ধর্ম, এবং চতুর্থ অধ্যায় হ্যাঁ 4-এর 1 থেকে শুরু করে 4-এর 6 অর্থাৎ পরমাণুর গঠন। হ্যাঁ, কোনো কোনো স্কুলে দেখা যাচ্ছে 4-এর 1, 4-এর 2 হয়ে গেছে, 4-এর 3 থেকে, তাই 4-এর 3 দ্রবণ, 4-এর 4 অ্যাসিড ক্ষার এবং লবণ, এবং 4-এর 5 মিশ্রণে উপাদানের পৃথকীকরণ, 4-এর 6 হচ্ছে জল, এবং অধ্যায় 5, ঠিক আছে, কাজ ক্ষমতা শক্তি, যেটা হচ্ছে শক্তির ক্রিয়া, কার্যক্ষমতা ও শক্তি। এই হচ্ছে তোমার টোটাল সিলেবাস। তাহলে আমরা এই অধ্যায়ে যদি দেখি যে যে টপিকসগুলি এখানে আছে, কার্য মূলত ক্ষমতা এবং শক্তি, এই তিনটা টপিকস নিয়েই এর গাণিতিক বিশ্লেষণের একক, এর সকল সমস্যার সমাধান এখানেই আছে। তো আমরা একটু হাইলাইটস দেখি আমরা কি কি দেখবো। এরকম এমসিকিউ দেখব উত্তরসহ, তারপরে দেখব হচ্ছে তোমার কি শূন্যস্থান পূরণ, এক কথার প্রশ্ন দেখব, তারপরে একাধিক প্রশ্ন দেখব, আবার দেখা গেছে তোমার গাণিতিক সমস্যা দেখবো। যাই হোক, সরাসরি আমরা কার্য বা কাজ চলে যাই। কাজ বলতে কি বোঝায়? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগবিন্দু সরণ হয় তবেই তা কার্য হয়। যেমন যদি একটি টেবিলকে সরানোর চেষ্টা করা এবং সেই টেবিল না সরে তবে কাজ করা হলো না, কিন্তু যদি টেবিল সরানো যেত তবে তা কাজ করা হলো। অর্থাৎ কাজ করতে হলে বস্তুর বাইরে থেকে বল প্রয়োগ করতে হবে এবং বলের প্রয়োগবিন্দুর স্থানান্তর ঘটাতে হবে। কাজের পরিমাণ, প্রযুক্ত বলের অভিমুখে বা সরণের অভিমুখে এক হলে কাজের পরিমাপ করা হয়। কৃত কাজ ডাব্লিউ সমান প্রযুক্ত বল এফ ইন্টু বলের অভিমুখে প্রয়োগবিন্দুর সরণ এস, অর্থাৎ ডাব্লিউ সমান এফ এস। কিন্তু বলের অভিমুখে যখন বস্তুর সরণ ঘটে না তখন সরণের অভিমুখ প্রযুক্ত বলের কার্যকারী মান ও উপাংশ নির্ণয় করে নেওয়া প্রয়োজন। তাহলে দেখা গেছে সেক্ষেত্রে আবার সূত্র হচ্ছে ডাব্লিউ সমান এফ এস কস থেটা। এখানে থেটাটা হচ্ছে এস, যেখানে থেটা সরণ ও প্রযুক্ত বলের অভিমুখের মধ্যবর্তী কোণ, এস হচ্ছে সরণ। তো প্রযুক্ত বলের অভিমুখে যখন যেমন কস 0 ডিগ্রি তখন 1, কস 30 তখন হচ্ছে তোমার 0.866, আর যখন 45 তখন 1/2, তোমার 1/√2, অর্থাৎ 0.707, এখানে একটা √2 আছে। তারপর 60 যখন তখন √3, হাফ, হাফ মানে 0.5, যখন 90 শূন্য, যখন 120 তখন -0.5, তারপর -0.866, তারপর -1। যাই হোক, কাজ কী ধরনের রাশি? কাজ বল এবং সরণ উভয় ভেক্টর রাশি, কিন্তু তাদের গুণফল কাজ হলো একটি স্কেলার রাশি। বল প্রয়োগ সরণের অভিমুখ অনুযায়ী কাজকে দুভাগে ভাগ করা যায়, বলের দ্বারা কাজ, বলের বিরুদ্ধে কাজ। তাহলে বলের দ্বারা কাজ আসতে পারে, তোমার উদাহরণ দাও। যখন পৃথিবী আকর্ষণ কিন্তু বস্তুর উপর নিচে পড়ে তখন তা অভিকর্ষ বল দ্বারা কাজ সম্পন্ন কার্য। যদি কোনো রবার ব্যান্ডকে টেনে প্রসারিত করা হয় তবে তা বল কর্তৃক কার্য করা হয়। এরপরে বলের বিরুদ্ধে কাজে উদাহরণ দাও। যখন অভিকর্ষ বলের বিপরীত দিকে বস্তুর সরণ হয়, অর্থাৎ একটি বস্তুকে নিচ থেকে উপরে তোলা হয়, তখন তো অভিকর্ষের বিরুদ্ধে কার্য করা বোঝায়। যখন কোনো বস্তু টানা হয় তখন ঘর্ষণ বলের বিরুদ্ধে বল প্রয়োগ করা হয়, এক্ষেত্রে প্রযুক্ত বল বিপরীত দিকে প্রয়োগ হয়, অর্থাৎ ডাব্লিউ সমান -FS। বল কখন কাজ করে না? যখন বল প্রয়োগ করা সত্ত্বেও বস্তুর সরণ হয় না তখন কৃতকাজ শূন্য হয়। যেমন এস সমান শূন্য হলে এফ ডাব্লিউ সমান শূন্য। উদাহরণ, আমি একটি বিশাল পাথর সরানোর চেষ্টা করলে যদি সেটা না সরে সেক্ষেত্রে সরণ শূন্য হলো কাজেই শূন্য হবে, ঠিক আছে। যদি বলের প্রয়োগ বিন্দুর সরণ প্রযুক্ত বলের অভিমুখের সঙ্গে লম্বভাবে অর্থাৎ 90 ডিগ্রি এবং কস থেটা সমান শূন্য হয়, কৃতকাজ ডাব্লিউ সমান এফ শূন্য অর্থাৎ শূন্য হবে তাইলে, ঠিক আছে। এরপরে গিয়ে আমাদের উদাহরণ। এবারে তোমরা উদাহরণটা ভালো করে দেখে নেবে এখান থেকে। আমি কার্যহীন বল, যখন বলের অভিমুখে বস্তুর সরণের অভিমুখ সঙ্গে যদি লম্বভাবে ক্রিয়া করে তখন বল কোনোরকম কাজ করে না, একে বলে কার্যহীন বল। তারপরে কার্যের একক, কাজের একক হচ্ছে বলের একক এবং সরণের একক। তাহলে বল সিজিএস একক হচ্ছে আর্ক এবং এসআই একক হচ্ছে জুল, কাজের দুটো একক, ঠিক আছে, সিজিএস আর এসআই। অভিকর্ষ একক সিজিএস এ গ্রাম সেন্টিমিটার, এসআই এ তো কিলোগ্রাম মিটার। এক আর কার্য যখন হবে তখন এক ডাইন বল প্রয়োগ করে বলের অভিমুখে বস্তুর সরণ 1 সেন্টিমিটার হবে, অর্থাৎ এক আর্ক সমান এক ডাইন ইন্টু 1 সেন্টিমিটার ইন্টু কস শূন্য, অর্থাৎ এক ডাইন ইন্টু 1 সেন্টিমিটার। 1 নিউটন বল প্রয়োগ করলে যদি বলের অভিমুখে বস্তুর সরণ 1 মিটার হয় তখন কাজের পরিমাণ হবে 1 জুল। আর জুল এবং আর্গের মধ্যে সম্পর্ক, 1 জুল হচ্ছে 1 নিউটন 1 মিটার, কারণ কস শূন্য সমান 1 নিউটন 1 মিটার। 105 ডাইন 10 to the power 5 dyne, এটা হবে 1 নিউটন হচ্ছে 10 to the power 5 dyne, আর 1 মিটার সমান 10 to the power 2 centimetre, অর্থাৎ আর এটা হবে 10 to the power 7, এখানে এভাবে হবে 7 আর্ক। তাহলে 1 জুল হচ্ছে 10 to the power 7 erg. 1 kilogram metre কার্য, 1 কিলোগ্রাম মিটার কার্য বলতে বোঝাচ্ছে 9.8 জুল। 1 গ্রাম সেন্টিমিটার কার্য বলতে বোঝাচ্ছে 980 আর্ক, ঠিক আছে। কার্যের মাত্রা ভালো করে মনে রাখবে, মাত্রা হচ্ছে এম এল স্কোয়ার। আমি যদি এটাকে আবার একটু লিখি, পাওয়ারটা উপরে উঠে নেয়, এম এল স্কোয়ারটা উপরে যাবে, তারপরে T inverse 2, T উপরে -2, এভাবে লিখে দেবে। কার্যের মাত্রা, হ্যাঁ, ভরের পাওয়ার 1, দৈর্ঘ্যের পাওয়ার 2, সময়ের পাওয়ার -2। কাজের ব্যবহারিক একক হচ্ছে জুল, 1 কিলো জুল সমান 10 to the power 3, এখানে 10 to the power 3 joule, 1 megajoule সমান 10 to the power 6। এরপর আমরা গাণিতিক কিছু অঙ্ক আছে, যেমন 1 মিনিটে হ্যাঁ 20 নিউটন বল প্রয়োগ করে একটি বস্তুকে বলমুখে 6 মিটার সরালে কৃতকাজের পরিমাণ। তাহলে এখানে কৃতকাজ ডাব্লিউ সমান এফডি, তাহলে কৃতকাজ ডাব্লিউ সমান এখানে দেখো তোমার কি কি আছে, এফ হচ্ছে 20 নিউটন আর ডি হচ্ছে সরণ মানে 6 মিটার, কাজে 120 জুল। আর ক্ষমতা হবে কি, ক্ষমতা হবে ডাব্লিউ বাই টি, 120 ডিভাইডেড 1 মিনিটে বলছে 60, সেকেন্ডে নিয়ে নিচ্ছি, তাহলে 2 ওয়াট। হ্যাঁ, এরপরে তাহলে কাজ এবং ক্ষমতা দুটো নিয়ে আলোচনা করলাম। আবার এই যে গাণিতিক অঙ্কগুলি তোমরা প্র্যাকটিস করবে। আমরা চলে এরকম অনেক কিন্তু গাণিতিক অঙ্ক আছে। 500 ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি বৈদ্যুতিক ইস্ত্রি। হ্যাঁ, আমরা পরবর্তীতে আরও ডিটেলস গাণিতিক নিয়ে আলোচনা করবো। এখন ক্ষমতায় চলে যাই। ক্ষমতা, কোনো বস্তুর সময় সাপেক্ষে কাজ করার হারকে ক্ষমতা বলে। হ্যাঁ, যে পরিমাণ কাজ একক সময়ে সম্পন্ন হয় তার দ্বারা ক্ষমতার পরিমাপ করা হয়। ক্ষমতা হচ্ছে কৃতকাজ ডিভাইডেড সময়। কৃতকাজ, হ্যাঁ, আর কৃতকাজ হচ্ছে শক্তি ইন্টু সময়। শক্তি নির্ধারিত হয় কাজের পরিমাণ দ্বারা নয়, তবে কাজটি সম্পূর্ণ করতে কতটা হ্যাঁ সময় লাগে তার দ্বারা। ক্ষমতা ও বেগের সম্পর্ক, ক্ষমতার সমান কৃতকাজ বাই সময়, হ্যাঁ, প্রযুক্ত বল ইন্টু সরণ ডিভাইডেড সময়। অতএব ক্ষমতা সমান প্রযুক্ত বল ইন্টু বেগ। ক্ষমতা কী ধরনের রাশি? ক্ষমতা হলো একটি স্কেলার রাশি। ক্ষমতার পরম একক সিজিএস একক erg per second, that means watt. অভিকর্ষ এককে হচ্ছে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড, অর্থাৎ কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। এক আর্গ সেকেন্ড সমান 1 সেকেন্ড, এক আর্গ কাজ সম্পন্ন করার ক্ষমতা। এবার 1 ওয়াট প্রতি সেকেন্ডে 1 জুল কাজ করার ক্ষমতা হচ্ছে 1 ওয়াট। 1 গ্রাম সেন্টিমিটার, এগুলো কিন্তু ভালো করে। ক্ষমতার বৃহত্তর একক কিলোওয়াট, মেগাওয়াট, 1 কিলোওয়াট 10 to the power 3, এখানে আসলে পাওয়ারটা 3 হবে, 1 মেগাওয়াট 10 to the power 6, এখানে ওয়াট। অশ্ব ক্ষমতা একটি প্রচলিত একক, এক অশ্ব ক্ষমতা 746 ওয়াট, 1 কিলো ওয়াট সমান 1000 ওয়াট। 1000 ওয়াট বলতে 1.34। হ্যাঁ, অশ্ব ক্ষমতা। ক্ষমতার মাত্রা সংকেত আমরা ভালো করে দেখলাম। এবারে ক্ষমতার যে অঙ্ক আছে সেটা ক্ষমতা পি সমান ডাব্লিউ বাই টি। এখানে দেখো প্রতি মিনিটে একটি ইঞ্জিন 1500 কিলো জুল 20 মিটার উপরে তোলে, ইঞ্জিনটির ক্ষমতা নির্ণয় করো। তাহলে ডাব্লুর পরিবর্তে আবার এমজিএইচ বসাবো আর টিটা মানটা বসাইলে 4900 ওয়াট। এরকম করে ক্ষমতার অঙ্ক তোমরা দেখবে। বাকি যে অঙ্কগুলি আছে সেটা। এবারে শক্তি, শক্তির কোনো আকার বা ভর নেই, আমাদের আবেগ শক্তি ধারণ করে। বস্তুর কাজ করার সামর্থ্যই হলো শক্তি। শক্তি কাকে বলে? তখন আমরা এতটুকু লিখব, কাজের পরিমাপ দ্বারা শক্তির পরিমাপ করা, অর্থাৎ বল, শক্তির পরিমাপ কৃত কাজ হচ্ছে প্রযুক্ত বল ইন্টু সরণ। যখন একটি বস্তুর কাজ করে তখন তার শক্তি বস্তুতে স্থানান্তর হয়। যাই হোক, আর শক্তির এককটা যদি বলে erg, kilowatt, hour, joule, calorie ইত্যাদি যে কোনোটাই বলা যায়। পরম একক সিজিএস হচ্ছে আর্ক, এসআইতে জুল অর্থাৎ নিউটন মিটার। শক্তি ও কাজের মাত্রা একই, উভয়ের মাত্রা M L square T inverse 2। আমি আবার লিখে দিচ্ছি এম এল স্কোয়ার আর টি ইনভার্স 2, এখানে টি লিখবো, উপরে 2 লিখবো। শক্তি এবং কার্য উভয় স্কেলার রাশি। যাই হোক, এরপর যান্ত্রিক শক্তি। যখন কোনো বস্তু তার গতি, অবস্থান, আকৃতির জন্য শক্তি অর্জন করে এবং কাজ করতে সক্ষম হয়, সেই শক্তিকে যান্ত্রিক শক্তি বলে। যান্ত্রিক শক্তি দুই রকমের, স্থিতিশক্তি এবং গতিশক্তি। স্থিতিশক্তি বস্তুর অবস্থান বা সাধারণ আকৃতি পরিবর্তন করার জন্য বস্তুর মাঝে কাজ করার সামর্থ্য বস্তুর স্থিতি। দুই প্রকার, অভিকর্ষ স্থিতিশক্তি আর স্থিতিস্থাপক স্থিতিশক্তি। হ্যাঁ, এভাবে তোমরা ভালো করে দেখে নেবে। এরপরে হচ্ছে স্থিতি শক্তির পরিমাপ। এম ভরের বস্তুটি যদি ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় তুলতে হয় তাহলে কৃতকাজ বস্তুর ওজন ইন্টু অভিকর্ষের বিরুদ্ধে সরণ এমজিএইচ, আর এই কৃতকাজের মধ্যে স্থিতিশক্তি রূপে সঞ্চিত থাকে। যে পথে সোজা বা বাঁকা লিফট বা সিঁড়ি বস্তুটি এইচ উচ্চতায় তোলা হবে সেখানে কাজের পরিমাণ হবে এমজিএইচ। অভিকর্ষ স্থিতিশক্তি এমজিএইচ অর্থাৎ ভর অভিকর্ষ ত্বরণ নির্দেশিত তরল থেকে বস্তুর উচ্চতা। গতিশক্তি কাকে বলে? বস্তুর গতিশীল অবস্থার ফলে কাজ করার ক্ষমতা সেই বস্তুর গতিশক্তি। উদাহরণ অনেকগুলি আছে, তোমরা দেখে নেবে। গতিশক্তির পরিমাপ, কোনো সচল বস্তুকে থামাতে গেলে সেই বস্তুর উপরে যাবার পূর্ব মুহূর্ত, থেমে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত প্রযুক্ত বলের বিরুদ্ধে যে পরিমাণ কাজ করে সেটি হলো বস্তুর স্থিতি শক্তি। বস্তুর ভর, বস্তুর গতিবেগ, স্থিতিশক্তি হবে হলো হাফ অফ এমভি স্কোয়ার। হ্যাঁ, এরপরে আমরা চলে যাব গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্ক। এই সম্পর্কটা আমি পরে দেখাবো ডিটেলস। অবাধে পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তি সংরক্ষণ নীতি। আমরা জানি বস্তুর গতির জন্য গতিশক্তি, অবস্থা বা অবস্থানের জন্য স্থিতিশক্তি সৃষ্টি হয়। এই দুই শক্তি একত্রে যান্ত্রিক শক্তির পরিচয় বহন করে। বস্তুর মোট যান্ত্রিক শক্তি অপরিবর্তিত থাকে যদি ঘর্ষণ বা অন্য কোনো কারণে শক্তি অপচয় না হয়। এটাই যান্ত্রিক শক্তির নীতি। অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক প্রমাণ করো। হ্যাঁ, ধরা যাক এম ভরের একটি বস্তু, যদি আমি ছবিটা দেখে দেই, এই যে এম ভরের একটি বস্তু যদি নিচে পড়তে থাকে, এখানে কিন্তু সেই কথাটাই বলা আছে, একটা বই থেকে নেওয়া। বস্তুটি ভূপৃষ্ঠের উচ্চতা এ বিন্দুতে তোলা হলো, স্থির অবস্থায় রাখা হলো। এ বিন্দুটি থাকাকালীন বস্তুর স্থিতি শক্তি এমজিএইচ। এই অবস্থানে বস্তুটির বেগহীন অবস্থায়, সুতরাং বস্তুর বেগ হবে শূন্য, সেক্ষেত্রে গতিশক্তি হবে হাফ অফ এমভি স্কোয়ার সমান শূন্য। তাহলে এ বিন্দুতে মোট শক্তি হবে এমজিএইচ প্লাস শূন্য, অর্থাৎ এমজিএইচ এই এ বিন্দুতে, ঠিক আছে। এরপরে আমরা যদি দেখি, ধরা যাক বস্তুটি এ বিন্দু থেকে ডি দূরত্বে বি বিন্দুতে, বি বিন্দুতে আসলো, বি বিন্দুতে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু দুটো শক্তি, বি বিন্দুতে স্থিতি শক্তি হবে এমজি এইচ মাইনাস ডি, যেহেতু ডি পরিমাণ দূরত্ব নিচে নেমেছে তাই, তাহলে MGH minus MGH. B বিন্দুতে বস্তুর বেগ ভি হলে V half of MV square, U শূন্য, এখান থেকে ভি স্কোয়ারের মান পাবো 2GD, তারপর মানটা বসাইলে এমজিডি হবে বি বিন্দুতে গতিশক্তি। এখন এই মানটা বসিয়ে দিলে এমজিডি এমজিডি চলে যাবে, শুধু থাকবে কি এমজিএইচ থাকবে তোমার উত্তর। এ বিন্দুতে তাহলে মোট শক্তি হবে এমজিএইচ। অনুরূপভাবে আবার দেখা যাচ্ছে তোমার কি ভূমিকে স্পর্শ করার মুহূর্তে তার উচ্চতা থাকবে শূন্য, সেক্ষেত্রে তার গতিশক্তি হবে এমজিএইচ বা মোট শক্তি হবে এমজিএইচ। এভাবে তিনটা অবাধে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে মোট গতিশক্তি এমজিএইচ। এবার একটু অঙ্ক দেখি। একটি 100 গ্রাম ভরের 500 মিটার পার সেকেন্ড গতিতে বন্দুক ছোড়া হলো, গুলিটির গতিশক্তি কত হবে? গতিশক্তির সূত্র হাফ অফ MV square. তা হাফ এম এর মান এম ভি স্কোয়ার, ঠিক আছে? এটা যদি আমি বসিয়ে দেই, হাফ এম এর পরিবর্তে বসাবো 100 গ্রাম, 100 গ্রামকে কেজিতে নিলে 0.0, আর ভি মানে 500 হলো স্কোয়ার, ঠিক আছে, 500। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে তোমার গতিশক্তি হবে 12,500 জুল। এরপরে 100 কেজি ভরের বস্তুকে 5 সেকেন্ডে 200 মিটার উপরে তোলা হলো, কত কাজ সম্পন্ন হলো, স্থিতিশক্তি কত, ক্ষমতা কত, তিনটা অঙ্ক এখানে দেওয়া আছে। তাহলে কাজ হচ্ছে এমজিএস, সেখানে মানটা বসাই দেবো। ইঞ্জিনের ক্ষমতা হচ্ছে কাজ ডিভাইডেড সময়, সময়টাকে ভাগ করে দিলেই কাজ ওয়াট পেয়ে যাবো। তা 100 গ্রাম ভরের বস্তুর ভরবেগ 20, গতিশক্তি কত? গতিশক্তির সূত্র হচ্ছে ইকে সমান P square by 2 M, মানটা বসিয়ে দেবো, ক্যালকুলেশন করলে 2000, ঠিক আছে। এরকম করে একটি হালকা একটি ভারী বস্তুর ভরবেগ সমান, তাহলে কোনটির গতিশক্তি, আমরা এগুলি পরবর্তীতে ডিটেলস দেখব। কোনো বস্তুর গতিশক্তি ভরবেগ নেই হতে পারে কি? হ্যাঁ হ্যাঁ হতে পারে। এটি বস্তুকে উপরে দিলে ছুড়লে সর্বোচ্চ উচ্চতায় বস্তু মুহূর্তের মধ্যে স্থির হয়, সেই মুহূর্তে বস্তুর ভরবেগ থাকে না, কিন্তু স্থিতিশক্তি অভিকর্ষ থাকে। এ বস্তু 2S সময়ে হ্যাঁ 1500 জুল কাজ করে, অপর ব্যক্তি 3S সময়ে হ্যাঁ তোমার কি হলো 2400 জুল কাজ করে, দ্বিতীয় ব্যক্তির ক্ষমতা বেশি, সত্য না মিথ্যা? এটা সত্য। তারপরে 1 কেজি সমান 1 কেজি অনুপাত মিটার, ঠিক আছে, সমান কত? 1 কেজি অনুপাত মানে 9.8। হ্যাঁ, কার্যের মাত্রীয় সংকেত কি? M L square T inverse 2। তারপরে 1 electron volt 1.6 10 to the power minus হ্যাঁ জুল, 1.6 10 to the power minus 19 joule, ঠিক আছে, এভাবে 19 জুল। তাহলে একজন ভর উত্তোলনকারী হ্যাঁ যখন একটু ওজন হ্যাঁ মাথার উপর তুলে দাঁড়িয়ে থাকে, তখন আমরা এভাবে ডিটেলস কিন্তু প্রশ্ন দেখবো। অবাধে পতনশীল বস্তু স্থিতিশক্তি থাকে, এই যে শূন্যস্থান পূরণ তোমরা দেখতে পাচ্ছ। আমি ডিটেলসে চলে যাচ্ছি একটু স্পিডি হয়ে। দেখো, একটি ইঞ্জিনের ক্ষমতা অশ্ব ক্ষমতা বলতে কি বুঝো? 3730 ওয়াট, অর্থাৎ ইঞ্জিনটির ক্ষমতা 3730 ওয়াট, এর অর্থ ইঞ্জিনটি 1 সেকেন্ডে 3730 জুল কাজ করতে পারে। এরপরে দেখো কিছু এমসিকিউ আছে, সময় হিসাবে কাজ করা হারকে কি বলে? বি ক্ষমতা বলে। ঠিক, 1 মেগাওয়াট সমান কত? 1 মেগাওয়াট সমান বি 10 to the power 6 watt, এটা কিন্তু 10 to the power 6 এভাবে হবে। যাই হোক, এরকম করে কিন্তু অনেক এমসিকিউ তোমাদের, এই এমসিকিউগুলি ভালো করে দেখবে, উত্তর সহ দেওয়া আছে। 1 কিলোওয়াট সমান কত? 1 কিলোওয়াট হচ্ছে 1.34 হর্স পাওয়ার। তারপরে 40 কেজি ভরের 10 গ্রাম ভর, এরকম করে এই 10 নম্বরের অঙ্ক, এরকম করে আমি 35টা এখানে সিরিয়ালি এমসিকিউ দিয়ে দিচ্ছি। এম ভরের বস্তুটিকে ডি উত্তর -2। একটি বস্তুর বেগ দ্বিগুণ হলে বস্তুটির গতিশক্তি হবে 4 গুণ। এরকম করে বস্তুটির গতিশক্তি সমান কিন্তু ভরবেগের অনুপাত 4: সমান হলে এখানে কী হবে, বস্তুটির রৈখিক ভরবেগ 2:3। এরপরে নেগেটিভ কার্যের ডি 180 ডিগ্রি। একটি গাড়ি অমসৃণ অনুভূমিক রাস্তা দিয়ে এত দৈর্ঘ্য ঘর্ষণ ইঞ্জিনের ক্ষমতা কত? সি 7.5। এগুলি ক্যালকুলেশন করে বের করা যাবে, ঠিক আছে। দড়ি টানাটানি খেলায় হ্যাঁ পরাজিত দল ঋণাত্মক কাজ করে, ঠিক আছে। জুল ঘন্টা কোন ভৌত রাশির একক? ডি, এটা হচ্ছে তোমার ক্ষমতার একক, ঠিক আছে, জুল পার ঘন্টা। যাই হোক, এভাবে করে তোমরা এমসিকিউগুলি ভালো করে দেখে নেবে। এরপরে আমি চলে যাচ্ছি আরও কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নে। শক্তির ক্রিয়াকার্য, এখানেও কিন্তু ওই যে এমসিকিউ আছে 8 গুণ, এই যে এমসিকিউ দেখতে পাচ্ছ দুটি বস্তুর, হ্যাঁ ডিটেলস। আসলে চ্যাপ্টারটা ছোট এবং এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন আসবে। এসআইতে কাজের একক কি জুল, একক সময় কৃতকার্য হলো ক্ষমতা, এরকম বিভিন্ন ধাপে হতে পারে। জুল ও আর্গের মধ্যে সম্পর্ক হলো 1 joule 10 to the power 7 erg বাদের জুল, এরকম করে এফপিএস পদ্ধতিতে ক্ষমতার ব্যবহারিক একক হলো অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার। অবাধে পতনশীল বস্তুর গতিশক্তি কার্য ক্ষমতার মাত্রা ML square T inverse 2। বল ও সরণের মধ্যস্থিত কোনো হলে কার্যকর কত 90 ডিগ্রি শূন্য হবে। প্রযুক্ত বল বস্তুর সরণ, এভাবে তোমরা এগুলি নিচে আলোচনা করা আছে। 1 joule 10 to the power 7 erg, এরকম করে অনেক কিছুই কিন্তু তোমার এটা স্তম্ভ মিলাও, কাজের সাথে কি মিল, শক্তি, কার্য হচ্ছে শক্তি, তারপরে কাজ করার সামর্থ্য হচ্ছে শক্তি, হ্যাঁ, তারপরে গতির জন্য কাজ করার সামর্থ্য শক্তি, মানে এরকম করে তোমরা মিলাবে। ঋণাত্মক কার্য হলো বলের বিপরীত কার্য, শক্তিকে জুল এর এককে প্রকাশ করা হয়। অবাধে পতনশীল বস্তুর স্থিতি শক্তি ক্রমশ হ্রাস পায়। এরকম করে সত্য মিথ্যা তোমরা দেখে নাও। তারপরে এভাবে আমরা সরাসরি এভাবে দেখো 10 নম্বরে অঙ্ক টাইপের প্রশ্ন আছে, অঙ্ক, হ্যাঁ, বলের পক্ষে কার্য বলতে কি বুঝো, বলের, তারপর উদাহরণ দিয়ে বলের বিপক্ষে কার্য বোঝা যায়, কার্যহীন বল, কার্যহীন বল। এই আমরা এম ভরের কোনো বস্তুর গতিশক্তি ই হলে দেখাও যে ভরবেগ পি সমান half of M V square, M V square সমান 2 ই, ভি সমান 2 ই বাই এম। তাহলে এখন ভরবেগ হচ্ছে পি সমান এম ভি, এম এর মান আর ভি এর মান বসালে কাটাকাটি করলে এরকম একটা রেজাল্ট আসবে। এখানে আরও বেশ কিছু প্রশ্ন আছে। গতিশক্তি কাকে বলে, ভরের বস্তু বেগে গতিশীল হলে, এই যে তার উত্তর। এরপর আমরা চলে যাব অভিকর্ষ স্থিতি শক্তি কাকে বলে? অভিকর্ষ স্থিতি শক্তি হলে যে শক্তি আমরা কিন্তু ডিটেলস প্রথমে আলোচনা করছি, সেখান থেকেও তোমরা দেখা। অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে দেখা যায় যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে। অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে উচ্চতা এইচ, স্থিতি শক্তি পটেনশিয়াল এনার্জি mgh, ভূমিতে আঘাতের মুহূর্তে গতিশক্তি হাফ অফ mv square, শক্তি সংরক্ষণ mgh সমান হাফ অফ mv square. এরপরে একটি ফাঁকা লরি, এভাবে এটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে অঙ্ক দেখি, সরাসরি কিছু অঙ্ক দেখিয়ে তারপর ভিডিওটা শেষ করে দেবো। 16 কেজি ভরের একটি ছেলে 20 কেজি ভরের একটি ট্রলির উপর দাঁড়িয়ে আছে। ট্রলিটি 4 মিটার পার সেকেন্ডে প্রাথমিক বেগ নেওয়া চলতে শুরু করে। 16 মিটার যাবার পর ট্রলির উপর কৃতকার্য ছেলেটির কৃতকার্যের পরিমাণ নির্ণয় করো। তাহলে এখানে আদিবেগ 4 metre per second, final velocity হচ্ছে 0, হ্যাঁ, kinetic energy half of mv square. তাই মানটা বসিয়ে দিলাম। ট্রলির উপর কৃতকার্য ডাব্লিউ সমান ডেল কে ই, অর্থাৎ 160 জুল। ছেলেটি দ্বারা কৃতকাজ ডাব্লিউ সমান ডেল কে ই 0 জুল, কারণ ছেলেটির ট্রলির সাথে একই গতিতে চলে। এরপরের প্রশ্ন, বাধাহীন 100 গ্রাম ভরের একটি বস্তু কোনো উঁচু স্থান থেকে পড়তে থাকলে পতন আরম্ভের 5 সেকেন্ড পরে গতিশক্তি। তাহলে এম হচ্ছে 0.1 কেজি, টি হচ্ছে 5 সেকেন্ড, জি হচ্ছে 10 মিটার পার সেকেন্ড, ভি সমান you plus GT, সেখানে ইউ সমান 0, জি এর মান 10 আর টি হচ্ছে 5, 50, kinetic energy half of mv square, এই হাফ এম ভি স্কোয়ার মানটা বসালে 125 জুল। তারপরে 10 মিটার উঁচু অবাধে পতনশীল বস্তু 10 কেজি ভরে ভূমির আঘাতে মুহূর্তে গতিশক্তি মানে mgh হবে। এখানে স্পর্শ করার মুহূর্তে তার সমস্ত শক্তি পটেনশিয়াল এনার্জি হবে, অর্থাৎ mgh। তো এম হচ্ছে 10, জি হচ্ছে 10, এইচ হচ্ছে 10, অর্থাৎ 1000। এরপরের প্রশ্ন, একটি ক্রেন 2000 কেজি ভরের একটি গাড়ি 1 মিনিট 15 সেকেন্ড উচ্চতায় তোলা হলো, ক্রেনের ক্ষমতা কত? ক্ষমতা হচ্ছে ডাব্লিউ বাই টি। তাই আমি ডাব্লিউ বের করবো mgh সূত্র দিয়ে, হ্যাঁ, তারপরে মানটা বসিয়ে দিলে 5000 watt, that means 5 kilo watt. এরপরের প্রশ্ন, 40 কেজি ভরের একটি বালক 10 কেজি ভরের একটি বস্তু নিয়ে 1 মিনিটে 10 মিটার উঁচু উঠলো, বালকের ক্ষমতা কত? তাহলে এখানে কাজ হচ্ছে এম বয় প্লাস দুটো ভর, এম বয়ের ভর এবং অবজেক্ট যে বস্তু তার ভর ইন্টু জি ইন্টু এইচ। তো মানটা বসাইলে ক্যালকুলেশন করে পি সমান W by T 83.33 watt. তারপরে 2 কেজি ভরের একটি বস্তু গতিশীল শক্তি 16 জুল, বস্তুর ভর বেগ কত? তাহলে এখান থেকে আমরা যদি ভর বেগ বের করতে half of M V square, half of V square 16, তো হাফ এম হচ্ছে 2, ভি স্কোয়ার হচ্ছে, এখান থেকে ভি বের করবো 4, সুতরাং পি সমান এম ভি 2 into 4, 8 KG metre per second. তারপরে একটি পাম্পের ক্ষমতা 1 কিলোওয়াট, এই পাম্পের সাহায্যে 10 মিটার হ্যাঁ উপরে থাকা 10,000-এর উপরে একটি ট্যাঙ্ক ভর্তি করতে কত সময় লাগবে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ডাব্লু টি সমান ডাব্লু বাই পি মানটা বসিয়ে দেবো, ক্যালকুলেশন করব। 100 গ্রাম ভরের একটি বস্তুর রৈখিক গতিশক্তি হাফ অফ mv square, হ্যাঁ, কিন্তু আবার আরেকটা সূত্র আছে কে ই সমান P square by 2 m, মানটা বসিয়ে দেবো, ক্যালকুলেশন করবে, ঠিক আছে। একটি বস্তু 2 গ্রাম 20 গ্রাম 10 মিটার পার সেকেন্ডে গ্রামকে কেজিতে নিয়ে তারপরে দুইটা ক্ষেত্রে গতিশক্তি নির্ণয় করতে হবে। এবারে 10-এর প্রশ্নটাও যদি তোমাদের দেখায়, এখানে ভরবেগ, তারপরে 11 বের করতে হবে গতিশক্তি হাফ অফ mv square, তারপরে 12 বস্তুর ক্ষমতা কত, আগে কাজ বের করে ডাব্লিউ সমান mgh এই সূত্র, এই যে এই সূত্র, তারপর পি সমান ডাব্লিউ বাই টি। এরপরে চলে আসি তোমার এত দ্বারা সঞ্চিত কাজের পরিমাণ কত, তাহলে কাজের ডাব্লিউ সমান পিটি, এখানে মানটা বসিয়ে দেব। তারপরে এখান থেকে আমরা কাজের পরিমাণ বের করব, 2 কিলোওয়াটকে ওয়াটে নিয়ে তারপরে ক্যালকুলেশন করব। একটি বিদ্যুৎ ক্ষমতার 750 যদি পাম্পটি 3 ঘন্টা চলতে থাকে তাহলে কাজ কত হবে, এখানে ডাব্লিউ সমান পিটি মানটা বসিয়ে দেবো, তারপরে জুল হবে উত্তর। এই হচ্ছে তোমার টোটাল কাজ ক্ষমতা শক্তির কিছু বড় প্রশ্ন, কাজের পরিমাপ। আসলে এখানে বেশ বড় চ্যাপ্টার, যদি হ্যাঁ সম্পূর্ণ ভিডিও তোমার স্থিতি শক্তি কাকে বলে, কয় প্রকার কি আমরা আগেই অলরেডি দিয়ে দিয়েছি। তারপর প্রমাণ করো কোনো বস্তুর গতিশক্তি রাশিমালা হাফ অফ mv square, সেটাকে দেখিয়েছি। তারপর কার্যহীন বল এত কেজি ভরের একটি ইঞ্জিনের, এই হচ্ছে তোমার টোটাল প্রশ্ন। যেমন একটি ক্ষমতা 5 হর্স পাওয়ার বলতে কী বোঝায়, একটি ইঞ্জিনের ক্ষমতা 5 হর্স পাওয়ার বলতে বোঝায় ইঞ্জিনটি 550 পাউন্ড ভরের একটি বস্তুকে 1 সেকেন্ডে 1 ফুট উপরে তুলতে পারবে। 1 হর্স পাওয়ার বলতে কী বোঝায়, 550 পাউন্ড ভরের কোনো বস্তুকে 1 সেকেন্ডে অভিকর্ষের বিরুদ্ধে খাড়াভাবে 1 ফুট উপরে তুলতে প্রয়োজনীয় ক্ষমতাকে 1 হর্স পাওয়ার বলে। এই হচ্ছে তোমার টোটাল প্রশ্ন এবং উত্তর। আমি একটু স্পিডে গিয়েছি, তারপর ভিডিওটি মনোযোগ সহকারে যদি দেখো তাহলে সম্পূর্ণ বুঝতে পারবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।